আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই SQUARE PESTICIDE ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওর থাম্বনেইল দেখে হয়তোবা বুঝেছেন যে আজকের ভিডিওতে কী নিয়ে কথা হবে। হ্যাঁ প্রিয় কৃষক ভাইয়েরা, আজকে আমরা কথা বলবো স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশনের একটি চমৎকার প্রোডাক্ট এস্টার পি.জি.আর নিয়ে। বাজারে যত ধরনের পিজিআর পাওয়া যায় সবগুলোর থেকে একদমই আলাদা একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন পিজিআর এটি। এস্টার পিজিআর এর মূল উপাদান হলো ফোর ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। বাজারে যত ধরনের পিজিআর পাওয়া যায় সবগুলোর থেকে এটি অনেক আলাদা। এর কারণ হলো এটি গাছের যে কোনো বাড়ন্ত বয়সে প্রয়োগ করা যায়, আর মূলত এই বৈশিষ্ট্যের কারণেই এই পিজিআরটি অন্যান্য পিজিআরের থেকে সম্পূর্ণ ভিন্ন। চলুন জেনে নেই এটি কোন কোন সময় প্রয়োগ করা যায় এবং কি পরিমাণ ব্যবহার করা যাবে। পিজিআর মূলত সব সময় ব্যবহার করার জন্য নয়, এটি আমরা বিশেষভাবে গাছের বৃদ্ধি এবং ফল ফুল বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই এস্টার পিজিআর কেউ চাইলে গাছের বৃদ্ধির যে কোনো সময়ে ব্যবহার করতে পারে এবং এর পাশাপাশি গাছে ফুল আসার আগে এটি ব্যবহার করতে পারেন। এই পিজিআর ব্যবহারের ফলে গাছের দ্রুত বৃদ্ধি ঘটে এবং গাছের ফুল ঝরা কমে যায় ও ফুল থেকে বেশি পরিমাণ ফলে পরিণত হওয়া নিশ্চিত করে, যার ফলে অল্প খরচেই কৃষক লাভবান হতে পারে। অনেকেই মনে করতে পারেন গাছে পিজিআর দিলাম আর বোধহয় গাছ ফুল এবং ফলে ভরে যাবে। আসলে ব্যাপারটা কিন্তু এমন নয়। এটি মূলত এক ধরনের সম্পূরক খাদ্য। গাছে যদি সার এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি থাকে তাহলে আপনি যতই পিজিআর ব্যবহার করেন না কেন কোনো কাজে আসবে না। অবশ্যই পিজিআর ব্যবহারের পূর্বে গাছে প্রয়োজনীয় খাদ্য প্রয়োগ করতে হবে। এটি দুইভাবে প্রয়োগ করা যায়, একটি হলো স্প্রে এর মাধ্যমে এবং অপরটি সারের সাথে মিশিয়ে মাটিতে প্রয়োগ করা যায়। যদি কেউ এটি স্প্রে করতে চায় সেক্ষেত্রে প্রতি লিটারে দুই মিলি হারে পানির সাথে ভালো করে মিশিয়ে স্প্রে করতে পারে। আর যদি কেউ মাটিতে প্রয়োগ করতে চায় এক্ষেত্রে সারের সাথে ভালোভাবে মিশিয়ে দুইশো পঞ্চাশ মিলি এক বিঘার জন্য ব্যবহার করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই SQUARE PESTICIDE ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক।